নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
আমরা যেখানে নদীর এই সামান্য ঢেউ দেখেই ভয় পাই, সেখানে অসংখ্য মানুষ তাদের জীবিকার জন্য নদীতে বিভিন্নভাবে কাজ করছে। তারা নদীর সাথে তাদের নিজেদের জীবনকে মানিয়ে নিয়েছে। জীবনের প্রয়োজনে আমাদেরকে বিভিন্ন পরিবেশের সাথে খাপ খাইয়ে চলতে হয়। তাই যে কোনো পরিবেশের সাথে সহজেই খাপ খাইয়ে নেওয়ার যে সক্ষমতা, সেটা অর্জন করা খুবই জরুরি। তাহলে আমাদের জীবনে বাধা কমে আসবে, সফলতা বৃদ্ধি পাবে এবং জীবন হবে সুন্দর।
পর।